যান্ত্রিক শহর থেকে একটু শান্তির খোঁজে গিয়েছিলাম সমুদ্রে। গা ভাসিয়েছি লোনা জলে, ঘুরে বেরিয়েছি বান্দরবানেও। প্রকৃতির রূপ দেখে বিমোহিত হয়েছি। কখনো খেয়েছি সামুদ্রিক মাছ, কখনো পাহাড়ি খাবার, মজাদার ফল, আবার খেয়েছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী মিরজান। এসব নিয়েই এবারের ট্রাভেল সিরিজ ধারাবাহিকভাবে উপস্থাপন করব আপনাদের সামনে। আশা করি ভালো লাগবে। আজ থাকছে প্রথম পর্ব। হ্যালো কক্সবাজার। ও, আজকে সকালেই কক্সবাজারে আসলাম। কাল রাত্রে বাসে রওনা দিয়েছিলাম এবং আজকে সকালে এই কক্সে পৌঁছেছি। উঠেছি লাবণী পয়েন্টের একদম কাছে একটি রিসোর্টে। সেই রিসোর্টটিও দেখাবো আপনাদেরকে। চুল সব এলোমেলো, কি মারাত্মক একটা ঢেউ আসছে আসছে, কি ঢেউ! সাগরে সাগরে একটা ডুব দেই। অনেক গোসল হয়ে যাচ্ছে, উঠতে হবে। Another one is coming. Yeah! ডুব দিতে গিয়ে পানি ঢুকছে ভিতরে এবং পুরো পানি খা পানিটাই লবণাক্ত। যদিও সমুদ্রের পানি লবণাক্তই, তবে মুখের ভিতরে যাওয়ার পর মনে হচ্ছে লবণ খাচ্ছি। ঢাকা ইউনিভার্সিটি কিছু পোলাপান আসছে এই পাশে, ওরা আনন্দ করছে ঠিক আমার পেছনে। অনেকদিন পর আসছি, সাগর থেকে উঠতে ইচ্ছে করছে না। কি যে মজা পাচ্ছি এখানে এসে। এই ঘোড়া কত? কত ঘোড়া? হ্যাঁ, কই থেকে কই? একশো টাকা পুরোটাই? মানে কলাতলি থেকে? তাহলে এই রিসোর্টেই উঠেছি একদম লাবণী পয়েন্টে, এবং ঠিক দুই মিনিট হাঁটলে কিন্তু বিচ। এটা হচ্ছে আমাদের রুম। ঢুকে একটা আলমিরা, এখানে পানি দেয়া আছে, একটা লকার আছে এখানটায়। এই হচ্ছে রুমের লুক। এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা একটু দেখে নেই। এই যে ওয়াশরুম, ওয়াশরুমটা সুন্দর, কমোড সব কিছু দিয়ে, shampoo, shower gel, brush, paste সব কিছু এখানে আছে। একটা হেয়ার ড্রায়ারও আছে, যদিও এটা আমার প্রয়োজন নেই। আমরা একটু এই পাশটায় দেখি, এই পাশটায় কি আছে। এটা একটা বেড, বিশাল বড় বেড। এই যে আয়না, এখানে একটা টিভি, দুইজনের বসার জন্য চেয়ার টেবিল দেওয়া আছে এখানটায়, ফোন, এবং উপরে খুব সুন্দর একটা আর্ট। এই রুমের সবচেয়ে মজার যে জিনিস সেটা হলো এই বেলকনি। আমরা একটু বাইরে যাই। ও বেলকনি, বেলকনিতে বের হলেই কিন্তু এই যে সমুদ্র দেখা যাচ্ছে। এই পাশটায় সমুদ্র, ঠিক আমার এই পাশটায় সমুদ্র দেখা যাচ্ছে। আর এই পাশটা হচ্ছে হোটেল কল্লোল। যে কথাটা একটু বলা প্রয়োজন, এই রুমটার যদি প্রাইসটা বলি, ওঠানামা করে, সবসময় ওঠানামা করে। এই মুহূর্তে রুমটার প্রাইস যদি বলি চারের আশপাশে বর্তমান যে প্রাইস, এবং এই প্রাইসটা কিন্তু সবসময় ওঠানামা করতেই থাকে, চেঞ্জ হয় আসলে, সিজন ভেদে চেঞ্জ হতে থাকে। আবার অনেক সময় ডিসকাউন্টও থাকে, এখনও ডিসকাউন্ট আছে। দুপুরে জম্পেশ একটা খাওয়া দাওয়া হলো। গেছিলাম আলগনিতে, এবং খাবারের মেনুগুলো ছিল গরুর কালাভুনা, যেহেতু সমুদ্রে আসছি যার কারণে মাছ ছিল, রূপচাঁদা ফ্রাই, আর আর ছিল লইট্টা ফ্রাই। তাও লইট্টা ফ্রাই একবার খেলে ভালো লাগার কারণে আবার অর্ডার করেছিলাম। এছাড়াও ডাল ছিল, আচার ছিল, মানে অনেকগুলো খেয়েছি, বললাম তো একদম পেট ভরে খাওয়া হয়েছে। যদিও বিলটাও কিন্তু অনেক টাকা এসেছে, সেটা না বলি, তবে খাবারটা মজার ছিল আসলেই, একদম পেট ভরে খেয়েছি।
শেষ বিকেলে আবার একটু আসলাম এই সমুদ্র পাড়ে। সূর্যাস্ত হচ্ছে, সেই সূর্যাস্ত দেখার জন্য মূলত আসা। ঠিক আমার সামনেই সূর্যটা, একটু পরেই সূর্যাস্ত হবে। একটা দিন শেষ হয়ে গেল, হ্যাঁ, চোখের পলকেই একটা দিনের সমাপ্তি হলো এই সাগর দেখতে দেখতে। সেই সকালে আসছি, সকাল থেকেই সাগরে, মাঝখানে শুধু একবার রুমে ছিলাম, তারপর আবার খাওয়া দাওয়া করে আবার সাগরে। সমুদ্র দেখতে এসে যদি রুমে থাকি তাহলে তো সমুদ্র দেখা হয় না আসলে। হ্যাঁ, অনেক মানুষ আছে এখানে, অনেকেই দেখছে, অনেক মানুষ তারা এসেছে একা, কেউ দুইজন, কেউ পুরো পরিবার সহ। ভাল লাগছে যে অনেকেই তাদের মা বাবাকে নিয়ে এসেছে এখানে, দেখে ভালো লাগছে আসলে। সূর্যাস্ত দেখে চলে যাব, একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে। বিসমিল্লাহ। কোরালটা অনেক মজার। গান শুনছি আর খাচ্ছি, এটা অন্যরকম একটা অনুভূতি।
কোরাল খাইতে খাইতে একদম পেট ভরে গেছে, এই পরিমাণ কোরাল খাচ্ছি আজকে। এই গান শুনতে শুনতেই রাতের খাবারটা খেয়ে আসলাম। রাতেও অনেক ভারী খাবার ছিল। একদিকে রেড স্নাইপার বা কোরাল মাছের বারবিকিউ, অন্যদিকে চিকেন মাসালা, সাথে ছিল নান। মানে অনেকটা খাওয়া হয়ে গেছে। মাঝে মাঝে গান শুনছিলাম আর খাচ্ছিলাম। ঘন্টা ধরে বলা যেতে পারে যে খাওয়া পর্ব মানে ডিনার পর্ব শেষ হয়েছে আর কি। রাতের সমুদ্র আরও সুন্দর। চোখ বন্ধ করে সমুদ্রের গর্জন উপভোগ করার চেয়ে সুন্দর কিছু আর হতে পারে না। আজকের এই পর্যন্তই। আবার পরবর্তী পর্ব থাকবে কক্সবাজারের, সেটা দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, একই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।